আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মিশনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের যেমন Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র সহ আরও অন্যান্য দেশের এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর, তাইও, NHDK, J2, ফিনল্যান্ডের স্টমবার্গ, WEG, Hitachi, Toshiba সহ আরও অন্যান্য নামি দামি যেগুলো ব্র্যান্ড এবং মেশিনস পণ্য, তেলের মেলে হান্টার, স্পেলার, ফিল্টার এবং 20 নম্বর চাকি, 2 নম্বর হলার সহ আরও অন্যান্য কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে একটা J2 কোম্পানির মোটর, 36 স্লটের মোটর এটা এবং হাই কোয়ালিটি মোটর। এটার যে রোটার এবং যে কয়েলের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, আমাদের কাছে আসলে এইভাবে আসে না, অনেক কম আসলে পাওয়া যায়। দেখা যাচ্ছে 100টা জেটুর মধ্যে আমরা 20% এরকম মোটর পাওয়া যায় আর কি। তো এই মোটরটা রোটার অনেক বড় আর কি। অন্যান্য জেটু মোটর যেটা থাকে আর 7 ইঞ্চি বাই 26 ইঞ্চি যে রোটারটা থাকে, আর এটা রোটার রয়েছে 7.5 ইঞ্চি বাই 26, অর্থাৎ এটা হাফ ইঞ্চি একটু বেশি আছে রোটারটা। যেটা যত রোটার বড়, ভিতরে যত তার সেটা বেশি থাকবে এবং সেটা বিদ্যুৎ খরচ আরও কম হবে। বিদ্যুৎ খরচ কম হবে আসলে ফর্মুলার উপর ডিপেন্ড করে এবং কয়েল যে সিলিকন রয়েছে সেটার উপর অনেক ডিপেন্ড করে। তো এটার যে কয়েল রয়েছে আর কি, এটা হচ্ছে 48 স্লটের মোটর। তো এই মোটরটা ইনশাআল্লাহ দেখানো হবে। এটা কয়েল আমি আপনাদেরকে দেখানো হচ্ছে এখন। এরপরে সামনেকার যে পার্টটা রয়েছে দেখুন, এটা হচ্ছে 48 স্লটের, অর্থাৎ 48 স্লটের মোটর এটা। এই মোটরটাও আমাদের কাছে রয়েছে, চেইন কয়েল আর কি। চেইন কয়েল, অরিজিনাল কয়েল 48 স্লটের পাওয়া অনেকটাই একটা জটিল হয়ে যায় আমাদের জন্য। আমাদের এই যাবৎ অনেকটাই আর কি মোটর পেয়েছি, তবে 100-র মধ্যে এটা 3% মোটরটা এরকম বের হয় এই কয়েলটা। দেখুন 48 স্লটের মোটর, এটা কিন্তু আইপুট ওখানে কাটা নেই, তারপর 48 স্লটের মোটর এটা যে কয়েলটা আপনাকে দেখানো হইলো আর কি। আর প্রথমে যে মোটরটা আপনারা দেখাইছি, সামনে যে কামরাঙ্গা রয়েছে সেই মোটরটার আসলে যে কয়েলটা সেটাও ইনশাআল্লাহ দেখানো হবে। ওই কয়েলটা হোয়াইট কালার কয়েল, কোম্পানি থেকে এটা করা রয়েছে। আর এটা দেখেন 48 স্লট, যেটা কয়েলটা এখনই দেখানো হইলো আর কি। তো এই কয়েলটা অনেক সুন্দর, হাই কোয়ালিটি, কয়েলটা অনেক চকচকে রয়েছে, 48 স্লটের মোটর এবং অনেক বিদ্যুৎ সাশ্রয়ী হবে, লো ভোল্টেজেও চলবে, সব দিক থেকে মোটামুটি এটা পারফেক্ট একটা মোটর আমার কাছে মনে হয়। এবং এই মোটরটা লোড দেখেছি আমি অনেক হাই কোয়ালিটি লোড, 51 এম্পিয়ার, অর্থাৎ 40 ঘোড়া যেরকম লোড নেয় একেবারে সেম টু সেম লোড নেবে এটা এই মোটরটা। যদিও 30 ঘোড়া মোটর, কিন্তু 40 ঘোড়া পর্যন্ত আপনারা লোড দিতে পারবেন। এই কোয়ালিটি সে কিন্তু ধারণ ক্ষমতা তার ভিতরে রয়েছে আর কি এই মোটরটার ভিতরে। অর্থাৎ সব দিক থেকে মোটর পারফেক্টলি চলবে এবং বিদ্যুৎ সাশ্রয়ের দিক থেকে শুরু করে আপনার যে লংজিভিটি একটা দেবে আর কি, অর্থাৎ যে লাস্টিংয়ের কথা বলতেছে আর কি, সেটা আর কি অনেকটাই এটা হাই কোয়ালিটির মধ্যে সর্বোচ্চ সেরা মোটর আমি ধরে রাখি। যেহেতু এটা এখানে কোনো প্রকার কাটা নেই, এরকম কাটা থাকলে কিন্তু 48 স্লট হয়, কিন্তু এটা কাটা ছাড়াই কিন্তু 48 স্লট। 48 স্লট আসলে খুলে দেখে না নিলে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু আমরা দেখা মাত্র বুঝি। আর আরেকটা বিষয় হচ্ছে যে পায়ার যে সিস্টেমটা রয়েছে 48 স্লট আমি দেখাইছি এর আগে, কিন্তু দেখুন এই যে পায়ার সিস্টেমটা, এটা কিন্তু পুরোটাই এরকম হবে, দুই ভাগে ভাগ হবে না। আর এক ভাগে ভাগ যদি হয় 36 স্লট হবে ছোট, 48 স্লট হবে অবশ্যই বড়। এপার থেকে ওই পার একদম অ্যাডজাস্ট হয়ে থাকবে পায়ের সাথে ফিক্সড সিস্টেমটা, লেগ সিস্টেম যে অ্যাডজাস্ট রয়েছে এই সিস্টেম থাকবে। এটা 48 স্লটের চেনাই একটা উপায় আর কি। তো এই মোটরটা আমি মনে করি বেস্ট কোয়ালিটি হবে ইনশাল্লাহ, আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারেন। আর rice mill, oil mill, feed mill and আরেকটা রয়েছে অয়েল মিল, এগুলো আপনি ইউজ করতে পারেন, খুব ভালো চলবে আর কি। দেখুন আর আরেকটা যে কয়েলটা রয়েছে 36 স্লটের মোটর, যেটা দেখুন এই কয়েলটা অনেক সুন্দর, দেখুন একেবারে চকচকা কয়েল। আমি সামথিং আপনাদেরকে কয়েলে একটু জাস্ট আমরা ক্লিয়ার করে আপনাকে দেখানো হবে যে দেখুন কীরকম কয়েল চকচকা আর কি। এই হোয়াইট কালার কিন্তু আসলে কোম্পানি থেকেই করে রয়েছে আর কি এরকমভাবে। এবং এর রোটারটাও অনেক সবচাইতে বড়, যেটা দেখানো হলো প্রথমে আর কি, যে মোটরটা সামনে কামরাঙ্গা, দেখুন কয়েলটা খুব সুন্দর এবং এটা রোটার বড়, এটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে এই মোটরটা, সব দিক থেকে মোটর পারফেক্টলি এবং লাস্টিং দিক থেকে সেম টু সেম কোয়ালিটি। তো যেটু মোটর যেগুলো অরিজিনাল কয়েল আমরা পেয়ে থাকি আর কি, তার মধ্যে সেরা মোটর যদি হয়ে থাকে এগুলো মোটরই হবে। আমাদের কাছে কয় পিস রয়েছে। এটা হিট প্রুফ গ্রিস আর কি। দেখুন এই গ্রিসটা হিট প্রুফ গ্রিস আমরা ইউজ করি সবসময়, যাতে করে বিয়ারিংটা যতদিন লাস্টিং হয় তার থেকে একটু বেশি হতে পারে।
আমাদের যে দোকানের যে ভিজিটিং কার্ডটা রয়েছে আর কি, সেই কার্ডটা আপনাদের মাঝে শো করলাম। এখানে তিনটা নাম্বার রয়েছে, 01786050501, যেটা স্ক্রিনে সবসময় দেওয়া থাকে। আর একটা নাম্বার 01740906583। আর একটা নাম্বার অ্যাড করে রয়েছে 01743371151। এই তিনটা নাম্বার, আর একটা নাম্বার রয়েছে। এই চারটা নাম্বার ব্যতীত আমাদের কিন্তু কোনো নাম্বার নেই, বা আমাদের শাখায় এই চারটা নাম্বার ব্যতীত কিন্তু আর কোনো নাম্বার নেই। এবং আমাদের এখানে আপনারা কী কী পেয়ে যাবেন সেখানে কিন্তু দেওয়া রয়েছে, ভিজিটিং কার্ডে কিন্তু দেওয়া রয়েছে আর কি। এছাড়া যারা অনলাইনে যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার প্রথমেই 40% টাকা পেমেন্ট করতে হবে অ্যান্ড 60% টাকা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। অর্থাৎ মোটরের দাম যদি 1 লক্ষ টাকা হয় তাহলে অগ্রিম টাকা আপনাকে দিতে হবে 40,000 টাকা এবং বাকিটা আপনার ওখানে মোটরটা পৌঁছে যাওয়ার পর আপনার ওখানে দেখবেন, দেখার পরে ওখানে আপনাকে টাকা দিলে মোটরটা আপনি পেয়ে যাবেন। সিস্টেমটা বা ধরনটা এইরকম আর কি। এবং যারা দেশের বাইরে থাকেন তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি শুধুমাত্র প্রবাসী ভাইয়েরা প্রথমে একটা ভয়েস দেবে যে আমি এই দেশ থেকে বলছি, আমি প্রবাসী, আমি এই দেশ থেকে বলছি, তাহলে আপনার গুরুত্ব সবচাইতে বেশি দেওয়া হবে। অ্যান্ড আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা থাকেন কেউ ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি ডিরেক্টলি কল দেবেন না আপনারা কেউ। আমরা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করি শুধুমাত্র তাদেরকে ভিডিও কল করে মোটরটা দেখানোর উদ্দেশ্য করে এবং ছবি আদান প্রদান করার জন্য আর কি। এছাড়া এই ব্যতীত কিন্তু আমরা এটা ব্যবহার করি না। আরেকটা কথা, সেটা হচ্ছে নামাজের সময় অন্তত কেউ ফোন করবেন না। সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের ফোনটা খোলা থাকবে এবং এই সময় আপনাকে ফোন দিতে হবে। বাকি এই সময়ের উপর কেউ আর ফোন দেবেন না আশা করি। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলকে যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।